নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি। আজকে আমি তাকেই প্রশ্ন করতে,
তো আমি বলি, ওকে গুরুত্ব দেওয়া মানে নিজেকে ছোট করা।
আমি যে 18 লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো।
আপনি যদি আমাকে বাবা বলেন তাহলে আপনার মায়ের আমি কে হচ্ছে বুঝতে পারছেন? উত্তর আমি দেবো না, কত বড় নিজ। দ্বিতীয় হচ্ছে আমরা ছোটোবেলা শুনেছি, আজকে তাই দেখছি, চোরের মায়ের গলা বড়, সেটু আপনারা দেখে নিয়েছেন। ওর সম্পর্কে আমাকে বলতে লজ্জা লাগে। ওর সম্পর্কে যদি কিছু জানার দরকার হয় দয়া করে চলে যান ওর শ্বশুরের কাছে, দয়া করে চলে যান ওর মামা শ্বশুরের কাছে, আর দয়া করে চলে যান Furfura র প্রত্যেকটা মানুষের কাছে। আমি আবার বলছি, আগেও বলেছি, বলে যাব। আপনি গিয়ে বলবেন ভাই আমি অমুকের বাড়ি যাব, আপনাকে কিন্তু সেই বাড়িটা চিনাতে পারবে না। আপনি গিয়ে বলবেন আমি চিটিংবাজের বাড়ি যাব, আপনি গিয়ে বলবেন আমি হিজড়েদের সঙ্গে যিনি চিটিংবাজি করে হজে যাবার নাম করে টাকা নিয়েছিলেন সেই চিটিংবাজটার বাড়ি যাব। আপনাকে আবার এখন নতুন করে যদি বলেন আমি তিহার জেলের বাড়ি যাব, তিহার জেল, আপনাকে সুন্দরভাবে চিনিয়ে দেবে। আমি আপনাকে আল্লাহ শপথ করে বলছি, ওকে 5টা কোরআন নিয়ে ফোনে বলতে বলুন যে ও আমার কাছ থেকে 1 টাকা পাবে, বলতে বলুন। আর আমি 10টা কোরআন বুলিয়ে বলবো ওর থেকে আমি 6 লাখ টাকা পাবো। আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী গতবারে বলেছিলেন 1 লাখ, না এবারে দেখতে শুনলাম 1,55,000 টাকা। সৌদি আরবে একজন ব্যক্তি থাকে, তার নামটা আমার কাছে আছে, যদি তার ফোন নম্বরকে নিতে চান নেবেন। তৎকালীন 26 লক্ষ টাকা সোনা নিয়ে এসেছিল। তিনি বললেন সেই সোনার দাম এখন বাজার অনুযায়ী 1,03,00,000 টাকা। সারা বাংলায় ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ, ওর পরিচিতি হচ্ছে চিটিংবাজ। হিজড়েরা, আমি টাকাটা কিসে, আমি খুব অন্যায় করেছি, খুব ভুল করেছি, খুব ভুল করেছি। হিজড়েদের ঘরে হজে নিয়ে যাবার নাম করে টাকা নিয়েছিল, 15 লক্ষ টাকা। ওর স্ত্রী, ওর বউ অঝর্ণে কাঁদতে কাঁদতে আমার স্ত্রীকে ফোন করে বলেছিল, মামি একটু মামাকে বাঁচাতে বলুন না, কেন হিজড়েরা বলেছিল তোকে এখানে মেরে এখানে তোর কবর দিয়ে যাব, যেহেতু আমরা হজে যাব, হজে যাবার টাকা দিচ্ছিস। সেই মহিলাগুলোর বাড়ি হচ্ছে সিঙ্গুর, আজকেও আপনাদের সামনে দাঁড় করাতে পারি। তাদের টাকা আমি দিলাম, সেই টাকা 2 লাখ 1 লাখ দিয়ে দিয়ে এখনও 6 লাখ টাকা আমাকে দেয়নি। যাক, ও এক জায়গায় বলেছে আয়েব নুকোতে হয়, মানে ও এত বড় বড় চিটিংবাজ, ওর দ্বারা সমাজ নষ্ট হবে। ছোটোখাটো যদি কেউ ভুল করে তার আয়েব নুকোনো যায়, কিন্তু ও হচ্ছে চিটিংবাজদের কি বলবো, ও হচ্ছে হেডমাস্টার, ওর আয়েব নুকোলে আরও ক্ষতি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যাক, ওর নিয়ে আমি বক্তব্য দিতে রাজি নই। আপনারা আমার কাছে এসেছেন, দাঁড়ান এক মিনিট, এসেছেন পীরজাদা, আমি আজকেও বলছি, ফের আপনাদের ভিডিওর মাধ্যমে কি সুন্দর বেনিয়ে বেনে ফের পীরজাদাটা নিয়ে আসার চেষ্টা করছে। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, ও আমাদের পীর পরিবারের কেউ নাই। ও পীর পরিবার, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, তার আওলাদের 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 কেউ নাই, আমাদের পীর পরিবারে কেউ নাই। Furfura শরীফে কিছু মানুষ তারা জলসা জুলুস করে, তারা গাড়িতে পীর সাহেব Furfura Sharif লিখে রাখে, কিন্তু তারা আমাদের বড় দাদা হুজুরের আওলাদ নেই, বড় হুজুর 5 হুজুরের কারো আওলাদ নেই, এবং তারা আওলাদের আওলাদ কেউ নেই। এরা এইভাবে গাড়িতে, এরা বলবো না, এইভাবে গাড়িতে স্টাম্প রেখে মানুষের সঙ্গে প্রতারণা করে, চিটিংবাজি করে। এ আবার কথা বলছে, আমি অবাক হয়ে যাচ্ছি। এ কথা বলছে, এ তেহার জেলে, তেহার জেলে বন্দি, একে অ্যারেস্ট করে তেহার জেলে ভরা হয়েছে। এটা আমি তো জানিনি, আমি তো আপনাদের নিউজের মাধ্যমে পেয়েছি। পেয়ে দেখলাম যেটা তো আপনার নিউজের মাধ্যমে বলেছে সেটা সত্য কথা বলেছে, ভুল কথা বলেছে। ও আরও চিটিংবাজি করবে। আপনি ও যে বক্তব্যগুলো রেখেছে আজকে, ওই বক্তব্যগুলো ও রাখলো, আর মানুষ ওকে কীরকম জানে, ও কতটা ভালো, ও কমান্ডগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন। এরপর আমার কিছু বলার নেই, কারণ ওকে নিয়ে আমার বক্তব্য রাখা মানে ওকে আমি প্রায়োরিটি দিচ্ছি আরও।
উনি বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হয়েছে, খুন করার চেষ্টা করেছে এবং আমার কাছে এসে আমার কলার ধরে আমাকে মারধরও করতে গেছে, সে ছুটে যায়।
কে খুনের হুমকি দিয়েছে না জানি না। হ্যাঁ, আমরা কুকুর বিড়ালকেও খুব মানে আমাদের মানে পিঁপড়েকেও কেউ খুনের হুমকি দেয়নি। আর ওকে কলার ধরে টাকা চাইতে গেছিলো, ওকে একজন কলার ধরেছে, ওর মনে হয় 10-20 জন কলার ধরেছে, খবর নিলে পেয়ে যাবেন।
10-20 জন ওর কলার ধরেছে এবং ও আর পার্ট 2 করবে। ওকে এখনো মুখ বন্ধ করতে বলুন, যেটা করেছে আল্লাহর কাছে তওবা করে ওকে ভালো পথে চলতে বলুন। ওর কত ল্যাফড়া আছে, সেই ল্যাফড়াগুলো পরে বুঝতে পারবেন আপনারা।
বারবার যখন আক্রমণ করছে কিন্তু সেখানে নাম মেনশন করছেন, আমরা তো নাম নিচ্ছে না, এ ব্যাপারে কি বলবেন?
সেটা কিছু ভয় আছে তাহলে?
এবং
কিছু ভয় আছে যে আমি জুলফিকার আলী সিদ্দিকীর আওলাদ, আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? আমার বাপের পরিচয় আমার দিতে অসুবিধে কি আছে? সে তার বাপের পরিচয় দিতে পারছে না ঠিক মতন কেন? সে বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করুক না। আমার কথা বুঝতে পারছেন? আস্তে কথা। সে তার বাপের পরিচয়, আমি আমার বাপের, একটা রেস্কওয়ালা সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা মুচি সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, একটা জন্মজুরি ঘাটে সে তার বাপের পরিচয় দিয়ে জীবনযাপন করছে, তার নিজেকে ধন্য মনে করছে। রেস্কওয়ালা হলে হবে কি, ভ্যান চালালে কি হবে, মজুরি খাটলে হবে কি? তার বাপটাকে সে মহান মনে করে, আর ও অন্য বাপের পরিচয় দিয়ে পীরজাদা সাজছে কেন? পীরজাদা সাজছে কেন? হ্যাঁ, চোরের মায়ের গলা বড়। ও কথা বলতে বলতে আপনার লক্ষ্য করেছেন ও জিপ এড়িয়ে যাচ্ছে, দেখেছেন না? যাক, ওকে নিয়ে আমার আপনারা আবার বলাচ্ছেন কেন? ওর সম্পর্কে জানতে গেলে আপনি Furfura শরীফের প্রত্যেকটা মানুষের কাছে যান এবং আশপাশে ওকে সবাই চেনে। আপনি কমান্ডগুলো পড়েন না, কমান্ডগুলো পড়লে বুঝতে পেরে যাবেন। বলেন।
আর একটা জিনিস, নাম না করেই বেনামে বলছে 100 কোটি টাকা সম্পত্তি করেছে, নামে বেনামে বহু সম্পত্তি করেছে সেই বাবা।
দেখেন, আমি আপনাকে বলবো, আপনিও তো মানে এই 500 কোটি টাকা বেনামি সম্পত্তি করেছেন। এটা তো মুখে যে যা পারে বলতে পারে। আমি এমন একটা ঘরে জন্ম নিয়েছি নাই, ওর মধ্যে চিটিংবাজি করে ধোঁকাবাজি করে আমি আমার ছেলের মুখে, বউয়ের মুখে, বাচ্চাদের মুখে, এতিমদের মুখে আমি রুজি দিইনি, চিটিংবাজি করে নাই, এটা বলতে পারি।
তিনি বলছেন যে আপনার যে রাজত্ব ছিল সেই রাজত্বটা হারিয়ে যাচ্ছে বলে আজকে ওনার অপপ্রচার করছেন।
রাজত্ব মানে
আপনি একাধিত্ব যে Furfura য় দখল করেছিলেন, আপনার কথাতেই অনেকে চলতো, আপনার বিরুদ্ধে প্রতিবাদ
না, এটা বাজে কথা। আমার রাজত্ব নাই, যা রাজত্ব সব আল্লাহ আল্লাহ রসুলের। আমার কিছু রাজত্ব, আমার গর্ব কি জানেন? আমি হচ্ছে একটা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছি, নবীর উম্মত হিসাবে জন্মগ্রহণ করেছি, পীর আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের পরিবারে জন্মগ্রহণ করেছি, পীর জুলফিকার আলী সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির আওলাদ হয়ে জন্মগ্রহণ করেছি। এইটি আমার রাজত্ব, এইটি আমার গর্ব। আর কি করবো?
এতদিন মানুষকে বোকা বানিয়ে এসছেন, দুর্নীতি করে এসছেন, সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে বলে আপনার ব্যক্তিগত আপনি আক্রমণ করছেন।
চোরের গায়ে চোরের মায়ের গলা বড়, আর কি বলবো, আর কি বলবো, চোরের মায়ের গলা বড়।
আর বলেন না, বলেন।
অন্য প্রসঙ্গে যাচ্ছি।
তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা, সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যতা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার 18 লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে 80 লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি। সেই সমস্ত প্রতিটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা। যেহেতু আমি ব্যবসা করি, সেও ব্যবসা করে, তারও বিজনেস আছে, ব্যবসা আছে, তারও Furfura বলবো আমি, আমার লয়ার সাহেব বলার পরে আমি যাবো পাটে। এবার আপনারা আমার লয়ার সাহেব যেটা বলছেন একটু শুনে নিন।
সকলকে নমস্কার। আমি সকলকে নমস্কার। আজকে এখানে আসতে আমি বাধ্য হলাম, যা এই Furfura শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল 2022 সালের মার্চ মাস। Abbas Siddiqui বলে দিল্লির এক বাসিন্দা, সামির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছু একদম সমস্ত তছনছ হয়ে গেছিলো। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, সেই সময় অনুদানও খুব কম আসছিল। ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে, এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে, সেই পুরনো লোহাগুলো যদি আপনার এই ডোনেশনের টাকায় কেনেন, কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার একটা সুরাহা হয়, সংস্থাটাও চলতে পারে। সেই মতো করে উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার 12 দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা 80 লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায়।
21, 22, 23 জলসা, 3 দিন, 21, 22, 23 জলসা।
তার বিল ভাউচার আমি দেখিয়ে দিচ্ছি। ডিলটা হয় ক্যালকাটায় রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে বসে এক মাস ধরে। তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল, দিল্লিতে কী করে হয়, এ কেন হয় সেটা বলছি। ইনি যখন একটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে, ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না, তখন উনি 23/6/2024 তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে, তাকে।
কমপ্লেনটা দেখে দেয়, কমপ্লেনটা ঘুরিয়ে দেখে দেয়।